মোটরসাইকেল চালানোর সময় যা যা মনে রাখা উচিত। বাইক চালানোর সময় চোখ কান সজাগ রাখুন। আপনার কাছাকাছি গাড়ির উপর খেয়াল রাখুন। বাইক চালানোর সময় লুকিং গ্লাসের দিকে নজর রাখবেন। লুকিং গ্লাস এমনভাবে সেট করুন যাতে পেছনের দিকটা ভালোভাবে দেখতে পারেন। বাইকের গিয়ারের ব্যবহার ভালোভাবে আয়ত্ত করুন। বাইকের গিয়ারের ব্যবহার ভালোভাবে আয়ত্ত করুন। বাইকের গিয়ার বাড়ানো বা কমানোর ক্ষেত্রে ক্লাচ ব্যবহারও ভালোভাবে আয়ত্ত করুন। ট্রাফিক নিয়ম মেনে চলবেন। ট্রাফিক সাইনের অর্থ জানবেন এবং মেনে চলবেন। কুয়াশায় কম আলো বা অন্ধকার রাস্তায় বড় গাড়ি যেমন বাস, ট্রাক চালক বাইক ঠিক মতো দেখতে পারেন না। তাই বাইক চালকের নিজের অবস্থান জানতে হবে। বাইক চালানোর সময় সামনে পেছনে দুই দিকে বাইকারদের নজর দিতেই হয়। হেলমেট এবং গ্লোভস ব্যবহার করুন। ভালো মানের হেলমেট ব্যবহার করবেন, কারণ বাইক রাইডিংয়ের সময় কোনো কারণে দুর্ঘটনা ঘটলে মাথাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এটিই সবচেয়ে নাজুক স্থান। মোটরসাইকেল চালানোর সময় মোবাইল ফোনে কথা বলবেন না। ইউটার্ন নেবার সময় গতি কমিয়ে চারিপাশে খেয়াল করে তারপর ইউটার্ন নেবেন। ট্রাফিক সিগন্যাল এবং রোড সাইড সম্পর্কে ধারণা নেবেন। বাইকের নিয়মিত যত্ন নিন। ভেজা রাস্তায় বাইক চালানো ঠিক নয়, এতে টায়ার এবং ইঞ্জিনের ক্ষতি হয়। আবহাওয়া খারাপ থাকলে বাইক নিয়ে বের হবেন না।